ভোটের আবহে ফের রক্তাক্ত হাওড়া। বৃহস্পতিবার গভীর রাতে বেলুড়ের বালির নিশ্চিন্দা এলাকায় সাঁপুইপাড়া বসুকাটি পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস প্রধান দেবব্রত মণ্ডল এবং তার সঙ্গী অনুপম রানাকে লক্ষ্য করে চালানো হলো এলোপাতাড়ি গুলি। ঘটনাটি ঘটে বুড়ো শিবতলার কাছে একটি অনুষ্ঠান বাড়ি থেকে ফেরার সময়। আচমকাই অতর্কিতে হামলা চালায় দুষ্কৃতীরা। মুহূর্তের মধ্যে গুলিতে লুটিয়ে পড়েন দুজনেই। স্থানীয় সূত্রে জানা গেছে, পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডলের কোমর ও হাতে তিনটে গুলি লাগে। তার সঙ্গী অনুপম রানার পিঠে একটি গুলি লাগে। আশঙ্কাজনক অবস্থায় তাঁদের দ্রুত হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকেরা তাদের অবস্থা স্থিতিশীল করার চেষ্টা করছেন। রাতভর হাসপাতাল চত্বরে আতঙ্কের পরিবেশ তৈরি হয়। ঘটনা ছড়িয়ে পড়তেই হাসপাতালে ছুটে আসেন হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি ও উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী। পাশাপাশি হাসপাতালে উপস্থিত হন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষও। দুজনেই আহতদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এবং দ্রুত দোষীদের গ্রেপ্তারের দাবি জানান। হাওড়া থেকে Anm News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।